এরকম মুমিনকে মুমিনে কবি বলা হয় না, শক্তিশালী মুমিন বলা হয় না, মজবুত মুমিন বলা হয় না, শক্তিশালী মুমিন বলা হয় ওই মুমিনকে যে মুমিনের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিনের অগাধ ভালোবাসা থাকে। যে মুমিন আল্লাহ পাক রব্বুল আলামিনের দিকে যখন কোনো আহ্বান শুনে, ডাক শুনে, তখন সে আর থাকতে পারে না, বাড়িতে বসে থাকতে পারে না, রুমে বসে থাকতে পারে না, দুনিয়ার কোনো কাজে তাকে আটকে রাখতে পারে না, দুনিয়ার কোনো ব্যস্ততা তাকে ফিরে রাখতে পারে না। সোজা সোজা সরাসরি অতি দ্রুত অতি তাড়াতাড়ি আল্লাহ পাক রব্বুল আলামিনের ডাকের দিকে চলে আসে। ইমানদার মুয়াজ্জিন মসজিদের মিনারায় ডাকে, হাইয়া আলাস সালাত, হাইয়া আলাল ফালাহ, ও এলাকাবাসী আসো নামাজের দিকে, ও এলাকাবাসী আসো কল্যাণের দিকে, সফলতার দিকে। মুমিনে কবি যদি হয়, সে যদি দোকানদার হয়, তার দোকানের ব্যবসা তাকে আটকে রাখতে পারবে না। সে দোকান ফেলে চলে আসবে, কাস্টমার আসবে, কাস্টমারকে বলবে না, হতে পারে না, আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে ডাক চলে এসেছে, আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে বার্তা, মেসেজ, আহ্বান চলে এসেছে। এখন কোন ব্যবসা বাণিজ্য, দুনিয়ার ধন সম্পদ আমাকে আটকে রাখতে পারবে না, আমি চলে যাব মসজিদের দিকে। এইরকম যে ব্যক্তি হয়, লোকটা যদি কালো হয়, কুশ্রী হয়, দুর্বল হয়, জীর্ণ শীর্ণকায় হয়, ওই লোকটাকে রাসূলুল্লাহর ভাষায়, আল্লাহর ভাষায় মুমিন কবি, শক্তিশালী, মজবুত মুমিন বলা হয়। সুবহানাল্লাহ। ভাইরা আমার, এই যে আজকে কোরআনের তাফসীর হচ্ছে, হাদিসের তাফসীর হচ্ছে, দ্বীনের মজলিস কায়েম হয়েছে, যে মজলিসটা সাধারণ কোনো মজলিস নয়, দুনিয়ার কোনো বৈঠকখানা নয়। এই মজলিসের ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ, এটা একটা জান্নাতের বাগান। রাসূলুল্লাহ বলছেন যে এইরকম বাগান, এই জান্নাতের বাগানে তোমরা বেশি বেশি করে গমন করো, যাও। তখন সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, এই জান্নাতের বাগান আবার কোথায়? তখন রাসূলুল্লাহ বলছেন, যেখানে তাফসীর হয়, যেখানে আল্লাহর গুণ কীর্তন করা হয়, আল্লাহ পাক রব্বুল আলামিনের বরত্বের ঘোষণা হয়, সেটাকেই জান্নাতের বাগান বলা হয়। যে মুমিন কবি যে হবে, সে আল্লাহর দিকে ডাকা হবে, আল্লাহর গুণ কীর্তন করা হবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের সিফত বরত্বের ঘোষণা হবে। সে এখানে না আসে দুনিয়াবি কাজে মশগুল থাকবে, কশিন কালেও তার পক্ষে সম্ভব হবে না। সে চলে আসবে, নামাজের সময় হবে, নামাজের দিকে ছুটে ছুটে আসবে, আল্লাহর দিকে ডাকা হবে, যে কোনো বিষয়ে আল্লাহর দিকে চলে আসবে। দুনিয়ার শত ব্যস্ততা সবগুলো উপেক্ষা করে পিছনে ফেলে আল্লাহর দিকে ছুটে আসবে, তাকেই বলা হয় মুমিনে কবি।
এই মুমিনে কবি হতে হবে আমাদেরকে। যদি মুমিনে কবি হতে পারি তাহলে কে ভালোবাসবেন বলেন? কে? আল্লাহ। সবাই কি চান আল্লাহর ভালোবাসা? যদি আল্লাহর ভালোবাসা চান তাহলে মুমিন কবি হওয়ার চেষ্টা করবেন। যখনই আজান হবে মসজিদের মাইকে তখন ছুটে আসবেন। কোন কাজ, কোন ব্যস্ততা, কোন মাসকালা আপনাকে আটকে রাখতে পারবে না। ফজরের টাইম ঘুম বড় মজা, লেপের আরাম আছে, কম্বলের আরাম আছে, কত আরাম। ওই আরামের মধ্যে আসতে মন চাইবে না, মন চাইবে আরেকটু ঘুমায়, আরেকটু ঘুমায়, আরেকটু ঘুমায় থাকি, আরেকটু ঘুমায় থাকি। এত কষ্ট করে ঘুম থেকে জাগ্রত হয়ে ঠান্ডা পানি দিয়ে উজু করে মসজিদে গেলে কষ্ট হবে, এইরকম চিন্তা চেতনা উপেক্ষা করে যে ব্যক্তি মসজিদের দিকে ছুটে আসে, ফজরের নামাজে শরীক হয়, ওই ব্যক্তিকে মুমিনে কবি বলা হয়। দেখেন এবার ভাবে কার ভিতরে কতটুকু মজবুত ঈমান আছে, কে কতটুকু মুমিনে কবি হতে পেরেছেন, মজবুত ঈমান ওয়ালা হতে পেরেছেন। যদি হতে পারেন আলহামদুলিল্লাহ বলেন, আর যদি না হতে পারেন তাহলে নিজের ভিতরে যে গাফলতি আছে, উদাসীনতা আছে, যে দুর্বলতা আছে, যে কমতি আছে, সবগুলো ঝেড়ে ফেলে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে মহব্বতের পাত্র হওয়ার জন্য যার পরনাই সর্বোচ্চ পর্যায়ে চেষ্টা করে যান, সফলতা দিবে কে? আল্লাহ। দুই নম্বর গুণ হলো যার ভিতরে ইহসান থাকবে ওই ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন মহব্বত করেন, ভালোবাসেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এটা সূরা বাকারার একশো পঁচানব্বই নং আয়াতের মধ্যে বলেন, ওয়া আনফিকু ফি সাবিলিল্লাহ ওয়া লা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা ওয়া আহসিনু ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন। আল্লাহু আকবার। ভাইরে আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যার ভিতরে ইহসান আছে, যে মুহসিন, ওই মুহসিনকে আল্লাহ পাক রব্বুল আলামিন মহব্বত করেন, ভালোবাসেন। যে মুহসিন, ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন, যে মুহসিন, ওই মুহসিনকে আল্লাহ পাক রব্বুল আলামিন মহব্বত করেন, ভালোবাসেন। আসলে বা জানি মুহসিন কাকে বলে, মুহসিনের পরিচয় কি, তার সংজ্ঞা কি, তারিফ কি? মুহসিন বলা হয় তার সংজ্ঞা দুটি। নাম্বার এক, মুহসিন বলা হয় যার ভিতরে ইহসান আছে। ইহসান বলা হয় নম্র ভদ্রতা, নম্র আচরণ করা, কোমল আচরণ করা, ভদ্র আচরণ করা। যার ভিতরে নম্রতা থাকে, কোমলতা থাকে, নরমতা থাকে, তাকে বলা হয় মুহসিন। যে মুমিনের সাথে কঠোর আচরণ করে না, কর্কশ আচরণ করে না, মুমিনের সাথে ঝগড়ায় মেতে উঠে না, মুমিনের সাথে আপোষে বসে সমাধান করার চেষ্টা করে, মুমিনের সাথে মারামারি ঝগড়া, মুমিনের সাথে কঠোর আচরণে লিপ্ত হয় না, তাকে বলা হয় মুহসিন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাহাবায়ে কেরাম কেমন ছিলেন? তারা ইহসান করতেন, মুহসিন ছিলেন তারা। রাসূলুল্লাহ কেমন মুহসিন ছিলেন? আল্লাহু আকবার। রাসূলুল্লাহ শুধু মানুষের ক্ষেত্রে মুহসিন ছিলেন বিষয়টা এমনটা নয়। রাসূলুল্লাহ মানুষ তো আছেই, জীব জন্তু পশু পাখি তাদের সাথে ইহসানের গুণ প্রদর্শন করতেন, তাদের সাথে নম্র আচরণ করতেন, নরম আচরণ করতেন। রাসূলুল্লাহ একদিন যাচ্ছেন সাহাবায়ে কেরামকে নিয়ে, সাহাবায়ে কেরাম হাঁটছেন, পিছনে দেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা পাখি একটা লোকের উপরে উড়াউড়ি করছে, দাপড়া দাপড়াচ্ছে, জাপড়াচ্ছে, উড়াউড়ি করছে, ঘোরাঘুরি করছে। রাসূলুল্লাহ জিজ্ঞেস করলেন সাহাবীরা রে, এই পাখিটা কেন উড়াউড়ি করছে, কেন দাপড়াচ্ছে? তখন সাহাবীরা বলল, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহি, এই যে লোকটা দেখতে পাচ্ছেন সে এই পাখির বাসা থেকে দুটি ছানা নিয়ে এসেছে, এই পাখির দুটি ছানা বাসা থেকে নিয়ে এসেছে। রাসূলুল্লাহ বললেন সাহাবীকে ডেকে, ওই লোক শোনো, তুমি এই বাচ্চাটাকে, ওই পাখির যে বাচ্চা আছে দুইটা নিয়ে এসেছো, এটাকে তার বাসায় ফিরিয়ে দাও, এর মাধ্যমে তার মায়ের যে কলবটা আছে তাকে প্রশান্ত করে দাও। রাসূল কেমন ছিলেন? পাখি।